শর্টে যেহেতু আমাদের লস্যি খাওয়া ছিল, তো আমি ভীষণ রকমের চাপে ছিলাম, এটাও কি আদৌ আসল নাকি নকল, এটাও কি আমি খেতে পারবো, খাওয়ার পরে কিছু হবে না তো। Good morning, welcome back to my channel the Bong Trisha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা একদমই অন্যরকম। দেখো এখন সকাল বাজে হচ্ছে গিয়ে পাঁচটা দশ মতো। তো দিদা আমাকে সকালবেলা ছাড়তে এসে, এত মানে সকালবেলা মানে এখনও ঠিক করে আলোই ওঠেনি। তো আমরা সকাল সকাল বেরিয়ে এসেছি ট্রেন ধরবো বলে, কারণ আজকে আমার অনেক সকালে কল ছিল, মানে বলা যায় সাতটার সময়। আর আমি যেহেতু বাড়ি থেকে মানে যাই, তো সেই কারণে কিন্তু আমাকে অনেকটা আগে বেরোতে হয় তো ট্রেন ধরার জন্য। তো আমি এখানে সাড়ে পাঁচটার ট্রেনটা ধরবো বলে বাড়ি থেকে পাঁচটা দশে বেরিয়ে এসেছি। আর এই যে এত সকালবেলা আমাকে দিদা কিন্তু ছাড়তে এসে, দেখো তো স্টেশনে আস্তে আস্তে কিছুটা আলো ফুটে গেছে। এখনও দেখো রাতের চাঁদটাও কিন্তু সরে যায়নি, রয়েছে, খুব ভালো করে দেখা যাচ্ছে। তো যাই হোক, এত সকালবেলা আমার চোখে কিন্তু অনেক ঘুম। তো যাই হোক, এই দেখো এখন স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবো বলে। স্টেশন কিন্তু পুরো ফাঁকা, যাদের খুব দরকার তারাই এত সকালে যায়। আর এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি এখন আমার ফ্লোরে। ফ্লোর বলতে গেলে মেকআপ রুমে বসে রয়েছি এখন। আমার কিন্তু চোখে এখনও ঘুম কাটেনি, ভীষণ ঘুম পাচ্ছে। তো আমি কি করব, যতক্ষণ মেকআপে না বসছি ততক্ষণ আমি একটু এরকমই, মানে আমার চোখ থেকে এখনও ঘুম সরেনি, আমি মেকআপ করব কি কি মানে। আর এখানে কিন্তু আমাদের মেকআপ রুমে একটা অনেক সুন্দর খাট আছে, তো এখানেই আমি পা হাত পা ছেড়িয়ে শুয়েছিলাম। তো দেখো এখনও কেউ আসেনি, আমি অনেকটা আগে বেরিয়ে গেছি, কারণ আমার যেহেতু বাড়ি থেকে অনেকটা দূর, তো সে কারণে কিন্তু আমাকে একটু আগেই বেরোতে হবে। স্টুডিওটা আমার বাড়ি থেকে একটু দূর আছে, তো যেহেতু টাইমে কল আছে, তো সে কারণে আমাকে একটু আগেই বেরোতে হবে। এই দেখো আমার কিন্তু চোখে মুখে এখনও ঘুম মানে ভর্তি রয়েছে। আমি ট্রেনে আস্তে আস্তে ঘুমিয়েছি এবং মেকআপ রুমে এসেও কিন্তু আমি কিছুটা ঘুমিয়ে নিয়েছি। তো যাই হোক, এখনই আমি মেকআপে বসবো। তো তার আগে আমি একটুখানি না মানে ঘুমটা কী করে কাটাই সেটা ভাবছি, কারণ এইরকম ঘুম চোখে না আমি পড়তে পারবো স্ক্রিপ্ট, না আমি মেকআপ রুমেও মেকআপ করবো ঠিক করে। তো যাই হোক, এই দেখো আস্তে আস্তে সবাই চলে এসছে, আর ততক্ষণ আমি আমার ঘুমটাও কাটিয়ে নিয়েছি। তো এখনই মেকআপে বসবো। তো দিদির মেকআপ হয়ে গেলেই আমি মেকআপে বসবো। তো এখানে ফাঁকা ছিল, আমি ভাবলাম না থাক। দেখো বলতে বলতে আমারও মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে মেকআপ। তো আজকে আমাদের ছিল হোলির শ্যুট, তো হোলির শুটিংয়ে বুঝতেই পারছো তো রং কিন্তু খেলা হবে, সবই হবে। তো এখানে আবির দিয়েই বেশিরভাগ হবে। তো তারপরেও মেকআপ করেছি, কারণ যেহেতু ভূত খেলার মতো খেলা হবে না, তো তাই জন্য মেকআপটা কিন্তু ম্যান্ডেটারি করতেই হবে। এ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি একটা হোলির ড্রেস পরে। তো এখানে হোলির ওড়না রয়েছে, একটা হোয়াইট কালারের কুর্তি রয়েছে, তো পুরো হোলির মতনই একটা সুন্দর করে সেজে নিয়েছি আমি। আর এখানে বসে রয়েছি, কখন ডাকবে ফ্লোরে যাব। তো ফ্লোর বলতে আমাদের আজকে আউটডোর শ্যুট হবে, মানে বাইরে হবে। তো সুন্দর করে সেই জায়গাটাও সাজিয়েছে। তো ভাবছি কখন যাব আর কখন গিয়ে আবির খেলবো। তো এই দেখো এখন আমাদের আউটডোর শুটিংয়ের জন্য আমি যাচ্ছি। আর জানো তো এই সিরিয়ালের শুটিংটা কিন্তু আমাদের হোলির অনেক দিন পরে শ্যুট হয়েছে, আর তারও অনেক দিন পরে আমি ভিডিওটা আপলোড করছি। এই দেখো হাতে দিকে আমি স্ক্রিপ্ট পেয়ে গেছি। তো যাই হোক, এবার কিন্তু ভ্লগ কন্টিনিউটি আসতে থাকবে, কারণ আমি ভীষণ চাপের মধ্যে ছিলাম, অডিশন থেকে শুরু করে অনেক কিছু ছিল, তো সেই সবের মধ্যে দিয়ে আমার মাথা থেকে ভ্লগটা উঠেই গেছিলো, মানে একদমই সময় পাচ্ছিলাম না। কিন্তু এত সুন্দর সুন্দর ভ্লগ তোমাদের না দেখিয়ে আমি থাকতে পারি কি করে? তাই এবার থেকে কিন্তু ভ্লগ পুরো কন্টিনিউ আসবে, আর কোনো ভ্লগ মিস করা যাবে না। তাই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর এদিকে বলো কত সুন্দর করে সাজিয়েছে আমাদের শুটিংয়ের একেবারে জায়গাটা, পুরো আউটডোর শুটিং হচ্ছে, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে এটা আমরা শুটিং করছি। আর এদিকে দেখো এখানে কিন্তু যারা ভাবো এগুলো সব এত খাবার এত কিছু অরিজিনাল থাকে, একদমই না। এই মিষ্টি থেকে ফল থেকে এগুলো সবই মাটির তৈরি। আর রাধাকৃষ্ণটা তো ভীষণ ভালো লাগছে। আর এখানে এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে আমি সত্যিই যেন কোনো একটা জায়গায় হোলি খেলতে এসেছি। তো কিন্তু একদমই না, এটা আমাদের শুটিংয়ের জন্য। আর একটা জিনিস চলো তোমাদের দেখাই। এখানে দেখো, এখানে ঘোল মানে লস্যি যেটাকে বলে সেগুলো সব রেডি করে রেখেছে। শুটিং মানে কোনো জিনিস কম হবে না, কিন্তু এইগুলো খাওয়া যাবে না। যে ড্রিঙ্কগুলো দেখছো লাল সবুজ, এগুলো কিন্তু পুরোই নকল, সব এগুলো খেলে পেট খারাপ হয়ে যাবে। আর এখানে কিন্তু পিচকিরি থেকে সব রেডি করে রেখে দিয়েছে, কিন্তু রং খেলা যাবে না, খালি আবির দিয়ে খেলতে হবে। আর রং খেললে বাড়ি যেতে পারবো না ওরকমভাবে রাস্তায়। আর এই রং কিন্তু উঠবে কিনা জানি না, আবির তো ঠিকই এখানে সবই আবিরই রয়েছে, কিন্তু এখনের আবিরের তো রং মেশানোই থাকে। আর আমার তো এখানে সব থেকে যেটা বেশি সুন্দর লেগেছে রাধাকৃষ্ণটা। আর এত সুন্দর করে সব সাজিয়েছে না, বিশ্বাস করো আমার মানে সত্যিকারের মানে হচ্ছে রং খেলি। তো রং তো এখানে অনেক খেলেছি, সেটা এখন আমাকে দেখলেই বুঝতে পারবে যে শর্টের মাঝখানে আমরা এত আবির খেলে নিয়েছি, আমরা একটুকু মনেই হচ্ছিল না যে আমরা এটা শর্ট দিচ্ছিলাম মানে শুটিংয়ের জন্য, মনে হচ্ছিলো আমরা বাড়িতেই খেলছিলাম। দেখো আমার জামাটা পুরো হোয়াইট ছিল, সেখান থেকে জামাটার এই রকম অবস্থা হয়ে গেছে। আর আমার কিন্তু একটুকু মনে হয়নি যেটা আমি শর্ট দিচ্ছি, আমি মনে হচ্ছিলো পুরো অরিজিনালি খেলছিলাম, যেরকম আমরা বাড়িতে খেলে থাকি বন্ধু বান্ধবদের সাথে। তো আমার মনে হচ্ছিলো আমি সেরকমই ফ্যামিলি বন্ধু বান্ধব সবার সাথে রং খেলেছি। আর আমি বলেইছিলাম যে যাতে টিভিতে দেখে না মনে হয় যে হ্যাঁ এটা আমরা শুটিং করছি, এটা অরিজিনাল মনে হয়। তো এটাই অ্যাকচুয়ালি ডিরেক্টররা বলে দেয় যাতে এমনভাবে অ্যাক্টিংটা করো যাতে মনে না হয় যেটা অ্যাক্টিং করছো। তা আমি কিন্তু মন খুলে আজকে আবির খেলেছি। আর এখানে দেখো লস্যি পুরো রেডি রয়েছে। তো এখানে লস্যিটা ভালোভাবে বানানো হয়েছে, কারণ এই লস্যিটা তো আমাদের শর্টের সময় খেতেই হবে, যাতে দেখে না মনে হয় যে আমরা নকল নকল লস্যি খাচ্ছি। কিন্তু ওরকম একটা স্বাদ হয়নি, কেমন পানসা পানসা টাইপের ছিল। তাই শর্টের জন্য যেটুকু খেতে হয়েছে সেটুকুই খেয়েছি, খুব একটা ভালো হয়নি। আর ওইগুলো খেলে তো পুরো একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে, মানে ওই লাল নীল ড্রিঙ্কগুলো। আর এখানে দেখো সবাই হাঁপিয়ে গেছে শর্ট দিতে দিতে। আর এদিকে এখন আমাদের ক্যামেরা রেডি হচ্ছে, তার জন্য বললো যাও কিছুক্ষণ পরে আবার শর্ট নেওয়া হবে, মানে একটু ব্রেক। আর আউটডোর শুটিং, তাই জন্য ডে লাইট প্যাক আপ হয়ে যাবে। ডে লাইট মানে তোমার একেবারে আলো থাকতে থাকতেই আজকে আমাদের শুটিং কমপ্লিট হবে, এটা ভেবেই আরও বেশি মজা লাগছে, তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। আর এদিকে দেখো হাতের অবস্থা আমার একেবারে খারাপ হয়ে গেছে, আবির তো খেলেছি, আর তারপরে সেই রঙগোলা নিয়ে ওগুলো নিয়েও আমরা ক্যাদ্দারি করছিলাম, তো সেই কারণে তো আমাদের পেটের মধ্যে এখন না মানে ডন দিচ্ছে, ছুঁচো দৌড়াচ্ছে, সেই সকাল থেকে এক নাগাড়ে শর্ট দিয়ে যাচ্ছে, খুবই খিদে পেয়েছে। তো এখন আবার আমাদের ডাক চলে এসছে, মানে আবার কিছুটা শর্ট নিয়ে তারপরে গিয়ে আমাদের লাঞ্চ ব্রেক হবে। তো এখন শর্টের জন্য গেছিলাম, তো যাই হোক মোটামুটি তো ডিরেক্টর বললো না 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 তোমরা আগে খেয়ে নাও তারপরেই গিয়ে শর্ট হবে, তাই জন্য এখন আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি আমাদের মেকআপ রুমে খাবার খেতে। তো খুবই খিদে পেয়েছে, সেই কারণে আমরা এখন সবাই শর্টকাট খুঁজছি, মানে রাস্তার ওপর দিয়ে গেলে যেহেতু আমাদের ফ্লোর মানে মেকআপ রুমটা একটু বেশি ঘুরে যেতে হবে, তাই জন্য আমরা দেখো একেবারে ফ্লোরের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে পুরো অন্ধকার ফ্লোরের মধ্যে দিয়ে, কারণ এখান থেকে গেলে একটু তাড়াতাড়ি হবে আমাদের মেকআপ রুমটা, আর তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি গিয়ে খেতে পারবো। আর এই দেখো পুরো অন্ধকারের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। আর আজকে কিন্তু ভীষণ ভীষণ মজা হচ্ছিল, কারণ সত্যি কথা বলতে গেলে আবির থেকে শুরু করে এই কিছুদিন আগে আমরা রং খেলে উঠলাম, আবার এখন রং খেলছি, একটু গাটা কুটকুট করছে, ভাবছি বাড়ি যাব কী করে, তো বাড়ি গিয়ে আবার রং তুলতে হবে, এটা ভেবেই কেমন লাগছে। কিন্তু খেলার সময় একদমই কষ্ট হচ্ছিলো না, মনে হচ্ছিলো খুবই মজা হচ্ছিলো। আর এই দেখো আমাদের ফ্লোরের রুমগুলো, এইটা হচ্ছে আমাদের ভেতরে যখন মানে হয় বাড়ির ভেতরে যখন শর্টগুলো নেওয়া হয় তখন এই ঘরগুলোতেই নেওয়া হয়। ভীষণ সুন্দর করে সাজানো একটা ঘর। আর এগুলো ছোটোবেলায় ভাবতাম এরকম বাড়ি কেন আমাদের নেই, এত সুন্দর বাড়ি কেন আমাদের নেই, দেখো এত সুন্দর সাজানো গোছানো থাকে, মানে বলার বাইরে, সেই রাজপ্রাসাদের মতো বড় বড়। এটা অ্যাকচুয়ালি ফ্লোর স্টুডিওতেই সম্ভব হয় এত সুন্দর বাড়ি। তো যাই হোক চলো মেকআপ রুমে চলে এসেছি, এখন খাবার পালা। ভীষণ খিদে পেয়েছে আর পেটের মধ্যে তো ছুঁচো দৌড়াচ্ছে। সেই সকালবেলা সাত সকালবেলা আটটা নাগাদ আমরা সকালের ব্রেকফাস্ট করেছি, আর এখন দুটো ওভার হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করব। তো খিদে তো পাওয়া স্বাভাবিক। আর এদিকে দেখো যতটা ভেবেছিলাম যে অল্প খেলবো, একদমই না, অনেকটাই খেলা হয়ে গেছে। এই দেখো মুখ চোখের অবস্থা কি, এরপরে আরও বাজেভাবে খেলা হয়েছিল, সেই মুখটা আর আমি নিতে পারিনি। এখন লাঞ্চ ব্রেক, চলো আগে লাঞ্চ করে নিই। আর এদিকে আমি হাতটাকে আগে ভালো করে ওয়াশ করে আসছি, কারণ আমার হাতের অবস্থা তো খুবই খুবই খারাপ অবস্থা। তো যাই হোক হাতটা কোনো রকমে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি আজকে মাছ নিয়েছিলাম, আর মা তো এখান থেকে বাড়ি থেকে আমাকে সুন্দর করে গুছিয়ে একটা টিফিন দিয়ে দিয়েছিল। তো আজকে চাউমিন নিয়ে এসেছিলাম, কারণ আমি শুকনো খাবার নিয়ে এসেছিলাম। আমি জানি আমি যদি একবার রং খেলতে শুরু করি তো আমার হাত পা মুখ সব একেবারে যাবে, কারণ আমি ভীষণ ভালো লাগে আমার আবির ঠাবির খেলতে। আর যেহেতু এটা মানে টেলিকাস্ট হবে তো এরকমভাবেই খেলবো যাতে মনে হবে যে হ্যাঁ আমরা একটা আবির খেলেছি, তো সেই কারণে। আর এখানে আমি দেখো নিয়ে এসেছিলাম টক দই, শসা, আর একটা চাউমিন। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছিল। এদিকে আমাদের যেহেতু ডে লাইট শুটিং ছিল, তো ডিরেক্টর ভীষণ চাপে থাকে, তার সাথে আমরাও, কারণ মানে বাইরের আলো থাকতে থাকতে আমাদের কমপ্লিট করতে হবে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে একেবারে আমরা চলে এসেছিলাম আমাদের শুটিংয়ের জায়গায়। আর এখন দেখো এখানে শট নেওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে মানে ভেবেছিলাম অল্পের ওপর দিয়ে যাবে, আবির আমাকে যতটা দেখেছো তার থেকেও এখন ভয়ানক অবস্থা হয়ে গেছে, কারণ একটা শুটিংয়ে এতবার কাট হয় আর এতবার শট নেওয়া হয়, মানে প্রচুর টেক নেওয়া হয়। তো সেই একই জিনিস করতে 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 গিয়ে মুখের অবস্থা পুরো বারোটা বেজে গেছে। মানে একটা শটেই একটা গালেই মানে চার থেকে পাঁচবার আবির লাগানো হয়েছে একটা শটে খালি। তো এরকম সবারই তাই, এই শটটাই যে আমাদের নিতে কত দেরি হয়ে গেছে এটাই হচ্ছে কথা। তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মানে আলো থাকতে থাকতে করতে হয় বলে আমাদের একটু চাপে থাকি যে কতক্ষণে মানে শেষ করতে পারবো পুরো। আর তারপরে হচ্ছে গিয়ে একটা জিনিস বারবার করতে হয় যদি সেটা ঠিক করে না হয়। আর ক্লোজ শট থেকে শুরু করে এসপি থেকে অনেক রকমের শট নেওয়া হয়, তো সে কারণে একটা শটই বারবার নিতে হয়। আর এদিকে দেখো এইখানে কিন্তু আমাদের শুটিংয়ে না খুব সুন্দর একটা আম গাছ আছে। তো সেই আম গাছগুলো দেখে, আমগুলো দেখে বিশেষ করে, গাছগুলো না আমগুলো দেখে বিশেষ করে ভীষণ লোভ লাগছিলো। মানে একটা গাছে থোকায় থোকায় আম, যাকে বলে প্রচুর আম ছিল আমাদের এই শুটিংয়ের জায়গায়। আর এই দেখো এইটা মনে হয় আমাদের আজকে লাস্ট শট, তো এটা হলে, আর এদিকে কিছুটা আলো কমেও এসেছিলো, ওই জন্য লাইট দিয়ে আমাদের আলো বাড়ানো হয়েছিল। আর এদিকে একটা শট বারবার নিতে নিতে আমার মুখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। বাড়ির থেকেও মনে হয় আমি এখানে ডেঞ্জারভাবে হোলি খেলেছি, কারণ প্রচুরভাবে রং লাগানো হয়েছে, কি বলবো। একটা শট যেহেতু অনেকবার করে গেছে, তাই মানে আবির দিয়ে পুরো মুখটা আমার পুরো ভরে গেছে এখন। আর এটা যাই হোক, এটা লাস্ট শট হচ্ছে, এখন আর কোনো রঙের সিন নেই, তো বেঁচে গেছি, আর আপাতত রং যাবে না মুখে। আর যাই হোক না কেন ভীষণ মজা করে আজকে শুটিংটা কিন্তু আমরা করেছি। যে কোনো অকেশান বলো, holishooting বলো, এগুলো করতে কিন্তু ভীষণ মজা লাগে। তো যাই হোক, তোমরাও যদি এরকম শুটিংয়ের নানা রকম ব্লগ দেখতে চাও, তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মধ্যে সবাইকে টাটা।